প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, 47তম বিসিএস পরীক্ষা 2024-এর প্রিলিমিনারি এমসিকিউ টাইপ টেস্টের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন 47তম বিসিএস পরীক্ষা 2024-এর প্রিলিমিনারি এমসিকিউ টাইপ টেস্টের ফলাফল 13ই আশ্বিন 1432 তারিখ 28শে সেপ্টেম্বর 2025-এ প্রকাশিত হয়েছে। তো আমরা ভিডিওটি একটু লেট করে দিয়ে দিয়েছি। তো যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বিবেচনা করা হবে। তো বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা 1207, bpsc.gov.bd। তো এখানে বলা হচ্ছে গত 19শে সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত 47তম বিসিএস পরীক্ষার 2024-এর প্রিলিমিনারি এমসিকিউ টাইপ টেস্টে অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স যোগ্যতা ও সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা 2014 এর বিধি 7 এবং 28শে নভেম্বর 2024 তারিখে জারিকৃত 47তম বিসিএস পরীক্ষা 2024-এর বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী নিম্নে 2 নম্বর অনুচ্ছেদে বর্ণিত শর্তে নিম্নোক্ত রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীরা 47তম বিসিএস এর নিম্নলিখিত এর লিখিত পরীক্ষার জন্য সাময়িকভাবে প্রফেশনালি উত্তীর্ণ হয়েছেন। তো আপনারা অবশ্যই কষ্ট করে এখানে আপনার রোল নাম্বারটি দিয়ে সার্চ করে নেবেন কোথায় আপনার এখানে আপনি পাশ হয়েছেন কিনা। তো আপনারা এটা যদি শর্টকাটভাবে খুঁজে পেতে চান, রোল নাম্বার দিয়ে কিভাবে খুব দ্রুত আপনার প্রকাশিত ফলাফল দেখতে চান, তাহলে আমি আপনাদের একটি শর্টকাট সিস্টেম বুঝিয়ে দিচ্ছি। আপনারা কি করবেন, আপনারা দেখবেন এখানে দেখা যাচ্ছে ওয়েবসাইটে ঢোকার পর আপনারা একটি পিডিএফ ফাইল পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ নামে একটি অপশন থাকবে। আপনি কম্পিউটার দিয়ে দেখেন কিংবা ল্যাপটপ কিংবা মোবাইল দিয়েও আপনারা দেখতে পারবেন। তো এখানে সার্চে আপনারা ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করার পর আপনার যেমন আমি দেখিয়ে দিচ্ছি, যেমন ধরেন আমি একটি কোড কপি করতেছি, আমি এই কোডটা কপি করতেছি, এই কোডটা আমি কপি করে নিচ্ছি। তো আমরা এখানে তুলে দেই, কপি হচ্ছে না। দেখতে পাচ্ছেন 11000 11000 241 241। তো এটা দিয়ে যদি আপনারা সার্চ দেন, তো আমরা আমাদের রোল নম্বরটি এখানে নিয়ে নিয়েছি, আমরা নিলাম, এই রোল নম্বরটা আমরা নিলাম। এখানে দেখতে পাচ্ছেন এই রোল নম্বরটা আমরা নিয়েছি। আমরা এখন এটা কিভাবে শর্টকাটভাবে খুব দ্রুততার মাঝে ফলাফলটা দেখতে পারবো। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে এটা রোল নম্বরটা তুলে নিয়েছি। এবারে আমরা দেখব, এটা সার্চ করে দেখব আমরা এখানে প্রকাশিত ফলাফলটা কি হয়েছে আমাদের। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সার্চ অপশনটি আছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সার্চ করার পর এখানে হলুদ মার্ক করে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনাদের রোল। তো এভাবে আপনারা আপনাদের রোল নাম্বারটি দিয়ে সার্চ করবেন, অবশ্যই আপনার ফলাফলটাই খুব শর্টকাটভাবে তাড়াতাড়ি দেখতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে।